বন্ধুরা, এখানে ঈশ্বর যাকোবের বিষয়ে বলেছেন, আর আমরা যাকোবের বংশধর, সেই প্রাচীন যার নাম ইসরায়েল হয়েছিল। যিশাইয় 44:2 তিনি বলেছেন, যিনি তোমাকে গঠন করিয়াছেন, গর্ভাবতী তোমাকে নির্মাণ করিয়াছেন, তোমার সাহায্য করিবেন। এই সমস্ত কিছুই সত্য। ঈশ্বর আপনার মাতার গর্ভে আপনাকে দেখেছেন যখন আপনি গঠিত হননি। আমার দাস যাকোব, ভয় করিও না। হে আমার মনোনীত যিশূরুন, এটা তিনি যাকে পাঠানো হয়েছে, আপনি, আমি, ইহা ঈশ্বর প্রেরিত, ইহা আপনি, আমি, আমাদের ভয় করা দরকার নেই। আমরা মনোনীত, তার নামে কার্য করার জন্য ঈশ্বরের দ্বারা প্রেরিত, অধিকার প্রাপ্ত। এই সাক্ষ্যটি দেখুন।
আসলে আমার স্ট্রোক হয়েছিল।
স্ট্রোক?
হ্যাঁ।
আজ কি উন্নতি হলো?
অনেক সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতাম, তাই লাঠিটি ব্যবহার করছি।
আপনি কি নিয়ন্ত্রণ হারাতেন?
হ্যাঁ।
নিজের কাঁধে এটা রাখুন, আপনার নিয়ন্ত্রণ ফিরে আসবে। যিশু উনি নিয়ন্ত্রণকে ফিরে পেতে চান। দৌড়াবেন না, ঠিক আছে? আমি যেটা বলছি শুধু সেটা করুন। খুব ভালো, চলতে থাকুন। ঈশ্বর আপনার নিয়ন্ত্রণকে ফেরাচ্ছেন। ঘুরুন। এখন বলুন, এখন কি নিয়ন্ত্রণ পাচ্ছেন?
পাচ্ছি।
তাহলে দ্রুত হাঁটুন, দ্রুত আসুন। ঈশ্বর আপনাকে শক্তি দিচ্ছেন। ঈশ্বরের গৌরবে। অনেক দূরে যেতে হবে, ওনার হাসিটা চওড়া। বন্ধুরা, এটা অদ্ভুত। আসুন প্রার্থনা করি। ও প্রভু, আনন্দের সাথে সমস্ত মন্দ ধ্বংস করার জন্য তোমার সম্মুখে আসছি, যেন দেখি এ লোকেরা সুস্থ হচ্ছে, মুক্ত হচ্ছে, বদলাচ্ছে, পরিবর্তন হচ্ছে। আমার ঈশ্বর, এই জীবনে মন্দের প্রবেশকে বাধা দিই, এই মাথা ব্যথাকে যেতেই হবে। এখন প্রার্থনা করছি, যন্ত্রণা চলে যাক যিশুর নামে। এটা শেষ হয়েছে, শুধু বিশ্বাস করুন, কারণ ঈশ্বর আপনাকে জয় দিয়েছেন। দিন শুভ হোক।